হাই বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি একটি নতুন রিডিং নিয়ে। অনেকদিন এই চ্যানেলে রিডিং আসেনি, মাঝখানে উৎসব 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 করে রিডিংটা আনা হয়নি। তো চলো আজকে দেখে নেব তোমার জীবনে কামিং টু মান্থের মধ্যে ভালোবাসা নিয়ে কে আসছে। Ex আসছে নাকি আসছে নতুন মানুষ, নাকি থেকে যাচ্ছে তোমার জীবনে বর্তমান মানুষটি। তো চলো দেখে নিই আপনার জীবনে ভালোবাসা নিয়ে কে আসছে। চলো, তো অবশ্যই বলবো এই রিডিংটা কিন্তু একদম একটা জেনারেল প্রেডিকশন, তো কখনোই ফিফটি টু সিক্স সরি কখনোই হান্ড্রেড পারসেন্ট রেজোনেট করবে না, তো ফিফটি টু সিক্সটি পার্সেন্টই ম্যাচ করবে। এটা একটা টাইমলেস রিডিং, এটা একটা কালেকটিভ রিডিং। তো অবশ্যই বলবো যে সবাই এই রিডিংটা ক্লেম করার জন্য সবাই ওয়ান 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 টাইপ করুন, সবাই টাইপ করুন। তো চলুন বন্ধুরা শুরু করছি রিডিং। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, এবং অবশ্যই বলবো যারা যারা আরও বেশি করে অ্যানালাইসিস পেতে চাইছেন, নিজের রিডিংটাকে স্বচ্ছভাবে জেনে নিতে চাইছেন, তাদের অবশ্যই নিয়ে নিতে হবে পার্সোনাল প্রেডিকশন। তো যারা নিতে চাইছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে অলওয়েজ থাকে। আর যারা ফেসবুকে দেখছেন তারা হোয়াটসঅ্যাপ বাটন পেয়ে যাবেন, তো হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করুন। প্লিজ ইনবক্স করবেন না, আমি ইনবক্সে কিন্তু অ্যাক্টিভ থাকি না। ওকে, তো চলুন বন্ধুরা দেখব যে আপনার লাইফে কামিং টু মান্থের মধ্যে ভালোবাসা নিয়ে কে আসছে, কে চলে যাচ্ছে, কে থেকে যাচ্ছে। তো চলুন শুরু করছি। আর অবশ্যই বলবো যে অবশ্যই নিজেকে সারেন্ডার করুন ডিভাইনের কাছে। অবশ্যই তিনি আপনার জন্য পারফেক্ট মানুষটিকেই আপনার লাইফে নিয়ে আসবে এবং আপনার জন্য সবচেয়ে ভালোটা ডিভাইন জানে এবং সেই আপনার জন্য সঠিক মানুষটিকে আপনার জন্য তৈরি করে রেখেছে এবং তাকেই এনে দেবে। তো অবশ্যই সবাই ওয়ান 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 টাইপ করে ক্লেম করুন রিডিংটাকে। তো চলুন দেখে নেব আপনার লাইফে আপনার লাইফে কামিং টু মান্থের মধ্যে এটা একটা টাইমলেস রিডিং, তো যারা যখনই দেখেন না কেন সেই সময়ের কামিং টু মান্থকেই দেখবেন। ওকে, তো দেখে নেব কামিং টু মান্থের মধ্যে কে আসছে ভালোবাসা নিয়ে আপনার লাইফে। কামিং টু মান্থের মধ্যে কে আসছে ভালোবাসা নিয়ে? আপনার Ex, নাকি আসছে নতুন কোনো মানুষ, নাকি থেকে যাচ্ছে আপনার বর্তমান মানুষ? চলুন দেখে নিই। Bottom deck five of swords, five of swords হচ্ছে বটম ডেক। তো চলো দেখে নেব যে আপনার লাইফে কে আসছে, কে থেকে যাচ্ছে ভালোবাসা নিয়ে। চলুন দেখে নিই। ফার্স্ট Ex, Ex কি করছে চলুন দেখে নিই। Ex কিন্তু আসার প্রবণতা আছে বন্ধুরা। আপনার লাইফে হঠাৎ করে Ex আবারও ফিরে আসার একটা চান্সেস তৈরি হতে পারে, কারণ কোথাও আপনার Ex কিন্তু আপনাকে ভুলিয়ে উঠতে পারেনি। আপনার Ex আপনাকে এখনও মনে করে, এখনও তার মনের কোনায় আপনার জন্য কালো মেঘ জমা হয়ে আছে। দুঃখ পান মাঝে মধ্যে, আপনাকে ভীষণ মিস করেন। তো সেই জন্যেই কামিং টু মান্থের মধ্যে আপনার Ex আপনার জীবনে ব্যাক করার প্রচুর প্রবণতা আছে। ওকে, এবারে দেখে নেব আপনার জীবনে কি তাহলে নতুন কোনো মানুষ আসছে? ইয়েস বন্ধুরা, আপনার জীবনে নতুন কোনো ভালোবাসা আসার প্রচণ্ড প্রচণ্ড প্রবণতা দেখা যাচ্ছে এবং সেই যে নতুন মানুষটি আসছে তার সঙ্গে আপনার বিবাহ পর্যন্ত হতে পারে, তার সঙ্গে আপনার একটা জীবনের বড় পরিবর্তন ঘটে যেতে পারে। তো আপনার জীবনে নতুন কোনো মানুষ ভালোবাসা নিয়ে আসছে, স্টেবিলিটি নিয়ে আসছে এবং প্রচুর মানুষের জন্য ম্যারেজ নিয়ে আসছে। তো এবারে চলুন দেখে নিই আপনার জীবনে যদি যদি কোনো বর্তমান ভালোবাসা থেকে থাকে, সেই মানুষটি কি তাহলে থেকে যাচ্ছে নাকি চলে যাচ্ছে? হুম বন্ধুরা, King of Pentacles and the পিছনে ডেভিল কার্ড। বর্তমান মানুষটি আপনার জীবনে কিন্তু স্টেবলভাবে থেকে যাচ্ছে। হতে পারে কোনো টক্সিক জায়গা তার সঙ্গে থাকতে পারে, তো সেখান থেকে আপনি তাকে আপনার জীবনে না রাখার একটা চিন্তাভাবনা করতে পারেন, কিন্তু কোথাও তিনি পুরোপুরিভাবে চলে যাচ্ছেন না। একটা টক্সিক প্লেস নিয়ে সে কোথাও আপনার লাইফে স্টেবলভাবে থেকে যাচ্ছে।
তো এখানে একটা টক্সিক ব্যাপার দেখছি। তো যারা যারা আপনারা এই টক্সিক পার্সনকে রিলিজ করতে চাইছেন তারা অবশ্যই গাইডেন্স নিয়ে কাজ করুন, ওকে? আর এখানে কিন্তু বর্তমান যা যাদের জীবনে বর্তমান মানুষ আছে সে কিন্তু স্টেবলভাবে থেকে যাওয়ার একটা প্রবণতা আছে, ওকে? তো স্টেবিলিটি, ওকে? তো ওভারঅল দেখা গেল এক্স কিন্তু ফিরে আসার প্রবণতা আছে, কিন্তু হতে পারে সে স্টেবলভাবে নাও থাকতে পারে, কিন্তু নতুন যিনি আসছেন তিনি স্টেবিলিটি নিয়ে আসছেন, লাভ নিয়ে আসছেন, ওকে? যাদের জীবনে যাদের জীবনে বর্তমান মানুষটি আছে সে কিন্তু কোনো টক্সিসিটি নিয়ে থেকে যাওয়ার জায়গা আছে। তো আপনি তাকে যদি রিলিজ করতে চান অবশ্যই গাইডেন্স নিয়ে কাজ করুন, অবশ্যই উপকৃত হবেন। তো আজকে এতটুকুই। যারা যারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইছেন, যারা যারা রিডিং নিতে চাইছেন, প্রেডিকশন নিতে চাইছেন, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে অলওয়েজ থাকে, ওকে? আর যারা ফেসবুকে আমাকে দেখলেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ বাটন আছে এখানে, প্রেস করে চলে আসতে পারেন হোয়াটসঅ্যাপে। তো আজকের মতো সবাইকে গুড বাই।